হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমরা আসলে কি করছি এবং কোথায় যাচ্ছি, সেটা তো আর আপনারা জানেন না, সেটা আমাকে বলে দিতে হবে যে আমরা কোথায় যাচ্ছি। আমি প্রথম থেকে আমি বলি যে কারণ হচ্ছে আমাদের মাথায় কোনো প্ল্যানই ছিল না যে আজকে আমরা ঘুরতে যাব। হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে ঘুরতে যাব সকালবেলা, সকাল 8টার সময় সবাইকে বলে দিলাম যে সবাই রেডি হয়ে নে, আজকে আমরা সবাই ঘুরতে যাব। তো সবাই কিছু না ভেবে সবাই রেডি হয়ে গেল। রেডি হয়ে সবাই বলল যে তাহলে কয়টায় গাড়ি? বললাম যে 10টা। এবং সে কথা বলতে বলতেই ড্রাইভারকে ফোন দিলাম, ড্রাইভারকে বললাম যে 10টার সময় আমাদেরকে সবাইকে নিয়ে যান। তো ড্রাইভার বললো যে আচ্ছা তাহলে আমি শাহজাদপুর বেসিক থেকে ঘুরে আসি। বললাম যে আচ্ছা আপনি ঘুরে আসেন, তারপরে না হয় আমরা যাব 10টার দিকে। পরবর্তীতে আমরা সবাই রেডি হয়ে যখন 10টার সময় গাড়িতে উঠলাম, সেখান থেকে আমাদের কাশীনাথপুর বাজার থেকে কিন্তু গাড়িতে উঠেছি, সেখান থেকে আমরা রওনা দিয়েছি। আসলে মূলত রওনা দিয়েছি হচ্ছে আমরা ঘোরার জন্য। এখন ঘোরারও তো একটা মূল উদ্দেশ্য আছে, সেটা কাঙ্ক্ষিত জায়গা আছে অবশ্যই একটা, সেই জায়গাটাতে আমরা কিন্তু যাব। সেই জায়গাটা আমাদের প্ল্যান ছিল না, কিন্তু পরবর্তীতে আমরা গাড়ির উপরে প্ল্যান করে যে আমরা যাব হচ্ছে সেই আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুরের মিনি কক্সবাজার খ্যাত রাউতরা সুইচ গেট বাঁধ, যেখানে সবাই এসে কন্টেন্ট বানাচ্ছেন এবং টিকটক করতেছেন এবং টিকটকের ফরেও কাঁপছে। সেটা দেখেই কিন্তু আমরাও বললাম যে তাহলে আমরা কেন থাকবো আমাদের বাড়ির বগলে, আমরা তো অতি শীঘ্রই চলে যেতে পারবো, তাহলে কেন আমরা থাকবো। সেই কথা বলে ড্রাইভারকে যখন বললাম যে আমরা যাব হচ্ছে এসে রাউতরা সুইচ গেটের ড্রাইভার সাহেব তো বললো যে তাহলে আমি ইউটার্ন নিয়ে বাড়াবিলের মধ্যে দিয়ে বউবাজারের ভিতর দিয়ে যাব। তা আমি বললাম যে আপনার যেখান দিয়ে সুবিধা হয় সেখান দিয়ে যান, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমাদের ওই জায়গাটি নিয়ে গিয়ে আমাদেরকে নামাই দিতে হবে। এবং ড্রাইভার সাহেব সব কিছু ভেবেচিন্তে আমাদেরকে নিয়ে চললো সেই জায়গার উদ্দেশ্যে। আমরাও দেখলাম যে ড্রাইভার সাহেব নিজে নিজেই যেহেতু যাচ্ছে, তার সুবিধা মতো সে যেখান দিয়ে পারে সেখান দিয়ে যায়, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু ড্রাইভার সাহেব যখন বউবাজারের মধ্যে দিল, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে বউবাজারের যে প্রকৃতিটা আরও সুন্দর হয়েছে আমার মনে হয় আর কি। এবং এই যে স্কুলটা দেখাচ্ছি এখন, এই যে প্রাইমারি স্কুল, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলটা আরও সুন্দর হয়েছে, রং চং করেছে, আগে কিন্তু অত রং চং ছিল না। এবং রাস্তাঘাটে বেরোলে কিন্তু দেখা যায় যে অনেক সমস্যায় পড়তে হয়, সেরকমই সমস্যায় আমরাও পড়েছিলাম। কারণ গত রাতে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পানি কিন্তু রাস্তায় জমে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় এত উঁচু দোপা খালে কিন্তু পানি জমে আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই হাইওয়ে রোডে উঠব। সেই হাইওয়ে রোডটা হচ্ছে দিলরুবার যেতে হবে সেই হাইওয়ে রোড দিয়ে। আমরা আইলাঘাটি ব্রিজ থেকে সরাসরি হাইওয়ে রোডে উঠলাম এবং আমরা যাব দিলরুবা। সেই হাইওয়ে রোডে উঠে সময় পাই নাই, আমার চোখে তো ধুলা গেল, ধুলার কারণে আমি চোখে চশমা ব্যবহার করলাম এবং অবশেষে আমরা দিলরুবা বাস স্ট্যান্ডে এসে দেখি জ্যাম, সেই জ্যামে পড়ে গেলাম। ওই করিমনালা কিন্তু সরাসরি গাড়িটা ঢুকিয়ে দেওয়ার কারণে আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। বাস স্ট্যান্ড মানেই জ্যাম, আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানেন। এবং আমরা সেইখান থেকে ইউটার্ন নিয়ে কিন্তু আমরা পোতাজিয়া রোটে, পোতাজিয়া রাউতরা রোটে আমরা রওনা দিয়েছি। সেই পোতাজিয়া রাউতরা রোটেও কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে বেলি বা ব্রিজ। সেখান থেকে আমরা চলে আসলাম সরাসরি সেই রাউতরার মধ্যে। এর আগে কখনো এইভাবে রাউতরাতে আসা হয়নি। রাউতরাতে আসা হয়েছে নৌকায়, এইভাবে আনন্দ করে কখনো আসা হয়নি সেই জন্যে। এবং রাউতরাতে এসে আবার আরেক জ্যামে পড়ে গিয়েছিল। সেখানে হচ্ছে হলো আমাদের সামনে একটা ট্রাক ভর্তি ধান সেই গাড়ি নিয়ে ঠেকে গিয়েছিল। সেখান থেকে আবার সেই গাড়িটার সামনে দেওয়ার পরে আমরা পিছন পিছন যাচ্ছি ধীরে ধীরে। তো ড্রাইভার সাহেবকে বললাম যে আপনি যদি পারেন তো তাহলে ওই গাড়িটাকে ওভারটেক করেন। ড্রাইভার সাহেব বলে যে ওই গাড়িকে ওভারটেক করতে হলে পরে তার থেকেও জোরে যেতে হবে, কিন্তু আমাদের ব্যাংক ব্যালেন্সে তো অত চার্জ নাই। ব্যাংক ব্যালেন্স বলতে ভুল হবে, মানে ব্যাটারিতে অত চার্জ না থাকার কারণে আমরা জোরে যেতে পারিনি। এবং আপনাদের মাঝে সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে আমি পৌঁছে গিয়েছি। আপনারা দেখতেইছেন যে এটাই সেই রাউতরা সুইচ গেট বাঁধ। আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য। আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দেন এবং কমেন্ট করে কমেন্ট বক্সে বলে যান যে আসলে আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমাদের প্রথম ব্লগ ভিডিও সেই রাউতরা সুইচ গেট মিনি কক্সবাজারে কিন্তু সবাই গোসল করতে নামে এবং আপনারা দেখতেছেন যে সবাই গোসল করতেছে। এখানে এসে আমরা অনেক কিছুই দেখতে পেলাম। এই যে এখানে দেখতেছি যে মাছ মারার জন্য সুতি পেতেছে এবং অনেক অনেক মাছ কিন্তু ধরা পড়ে সেই সুতিতে। অনেক কিছুই দেখলাম এবং প্রকৃতিতে মুগ্ধ হলাম। তারপরে মেলার মধ্যে গিয়ে দেখি নিজের শক্তি পরীক্ষা করুন এইটা লেখা আছে। সেইখানে কিন্তু আমরা সবাই নিজের শক্তি পরীক্ষা করেছি। সবার আগে দিয়েছে হচ্ছে আমাদের সেই বেকু বাবা খ্যাত ভোলা ভাই।
তিনি বেশি তুলতে পারেননি, তিনি অল্প কিছু তুলেছেন, মাত্র 298 তুলেছেন তার নিজের শক্তি, তাতেই তিনি মহা খুশি। মনে হয় যে বাংলাদেশকে কাঁপিয়ে ফেলেছেন কিংবা গ্রিজ বুকে নাম লিখিয়েছেন। একে একে সবাই মারলাম আমরা। তারপরে আমরা শক্তি পরীক্ষা করলাম যে দেখি কার শক্তি সর্বোচ্চ বেশি, কিন্তু আমাদের আজিমের শক্তি কিন্তু সর্বোচ্চ বেশি হয়েছে নিজের শক্তি পরীক্ষায়। টিকিট মূল্য 20 টাকা, আমার আজিমের শক্তি সর্বোচ্চ বেশি হয়েছে 735, তারপরে মনিরুল, তারপরে কিন্তু আছি আমি মোটামুটি আছি। আমি ভাবছিলাম যে প্রথমে ভাবছিলাম যে 200 তুলতে পারবো না, কিন্তু শেষে গিয়ে দেখি না আমার 500 প্লাস হয়েছে। সবাই তো বললো যে তোর 200 হবে না 100 হবে, কিন্তু 500 প্লাস হয়েছে। তারপরে আর কি করার, 500, তারপরে আর কি করার, আমরা সবাই মিলে গোসল করলাম সেই রাউতরা বাদে। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটা ফলো করবেন সবাই।